আসসালামু আলাইকুম। লাস্ট ভিডিও হতে যাচ্ছে, কিন্তু ঈদের আগে আর ভিডিও নাও দেওয়ার সম্ভাবনা আছে, তো যার যার প্রয়োজন নিয়ে নেবেন। আগামীকাল পর্যন্ত থাকতেছে সুযোগ এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। বিশ্বাস করেন আর না করেন, স্পেশাল কোয়ালিটি। দ্রুত স্ক্রিনশট দিবেন, আমাদের ঠিকানাটা একটু নিয়ে নেন। এটা জাস্ট আমি দেখাচ্ছি আমাদের ছোট শোরুমে কি পরিমাণ কালেকশন রাখছি। এটা জাস্ট শোরুম ঠিকানাটা একটু নিয়ে নেন, হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। প্রত্যেকটা ডিজাইন আমরা আপনাদেরকে খুলে খুলে দেখাবো। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন আর দেখতে পারবেন কিনা নেটওয়ার্কের কারণে, কিন্তু বাস্তবে যদি আমি বলি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সময় উপযোগী কালেকশন, স্পেশাল কোয়ালিটি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে জান্নাত কটনের ভিতরে সেরা কালেকশন, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যার যত পিস প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, যার কারণে আপনারা যে কোনো দিন যে কোনো সময় কিন্তু আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। আমি জানি না আপনারা কতটা ভালোভাবে বুঝবেন। আর যারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন যে আসলে আমাদের প্রোডাক্টগুলো কেমন। হ্যাঁ, দেশের যে কোনো প্রান্ত থেকে, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও আপনি প্রোডাক্ট নিতে পারবেন। তবে এখন যারা প্রোডাক্ট নেবেন একটু ফুল পেমেন্ট করে নেবেন, কারণ আমাদের তো এখন আর কুরিয়ার সময় নেই দেওয়ার। আর যদি একটু বেশি আকারে নেন তাহলে আপনার মানে একটু ধরেন 2000 বা 3000 টাকা পেমেন্ট করে নেবেন। এবং আপনারা যারা রেগুলার নেন তারাই নিয়েন, যারা নতুন তারা ঈদের পরে নিয়েন, কারণ এভাবে আসলে কেউ নিতে চায় না, তো ঈদের পরে নিয়েন, সমস্যা নাই। তবে যারা আমাদের রেগুলার বিজনেস করতেছেন এবং বড় বড় শোরুমে আপনি দেখবেন আপনার জেলা শহরে যেসব শোরুমে ব্র্যান্ডের প্রোডাক্ট সেল হয় সেখানেই শুধুমাত্র আপনি এই ধরনের কালেকশন পাবেন। আমার মনে হয় যে নর্মাল জায়গায় আপনি এসব প্রোডাক্ট আসলে বোঝাইতে পারবেন না মানুষরে। এই প্রোডাক্টগুলো কিন্তু দুইয়ের উপরে সেল হচ্ছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আমার কাস্টমার ফোন দিয়ে বলে ভাই দুইয়ের উপরে সেল করতেছি, 1800 সেল করতেছি, 1700 সেল করতেছি, এরকম সেল হচ্ছে। কিন্তু আমরা আপনাদের কাছ থেকে কী রেট রাখছি? আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে। গত বছর আমরা যখন মানুষের মেশিনে মাল করতাম তখন কিন্তু আমরা এটা সেল করছি গত বছর 1650 টাকা, 1550 আমরা নিজেরা সেল করছি। তো এবার আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করতেছি, আপনারা এখন সেল করে ফেলবেন 1500 ইনশাল্লাহ। এরকম প্রাইস আমরা আপনাদেরকে প্রোভাইড করব যে আপনি যাতে 1500 সেল করতে পারেন, এরকম প্রাইস আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি। একদম মানে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেয়, এবং যারা একবার নিজে ইউজের জন্য নেয়, অনেকজন আসে না, অনেক কাস্টমার আসে তো বলে যে ভাই দামি প্রোডাক্ট তো চলবে না, আচ্ছা আপনার জন্য এক পিস নিয়ে যাই, পরার জন্য এক পিস নিয়ে যাই। তো যারা পরার জন্য নেয় তাদের জন্য নিয়ে দেখে যে নিজে আর বানাইতে পারে না, অন্য একটা কাস্টমার নিয়ে নেয়, কারণ এগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি যে যে দেখবে একবার চোখ সরাইতে পারবেন না। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন বা ভালো বুঝবেন, কিন্তু যখন বাস্তবতা হচ্ছে, যখন সামনাসামনি দেখে তখন পছন্দ করে। এবং বিশেষ করে এই ড্রেসগুলোর ওড়নাটা মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সাইজ, বিশেষ করে প্রিমিয়াম কোয়ালিটি তো বটেই, প্লাস হচ্ছে আপনার বিগ সাইজ। এত বড় ওড়না আমাদের কোনো প্রোডাক্টে নাই। আমাদের কথা বাদ দিয়ে দিলাম, বাংলাদেশে অন্য কোনো পেজ নাই যে বলতে পারবে যে সজীব ভাই আপনার এর থেকেও বড় ওড়না আমাদের কাছে আছে। যদি বল তাহলে নিঃসন্দেহে সে মিথ্যা কথা বলতেছে, কারণ এর চাইতে বড় ওড়না আসলে হয় না। এটা হচ্ছে আমরা ওই যে শাড়ি আছে না, শাড়ির যে ইয়ে থাকে ওই পার্টটা দিছি।